এই যে আপনার বউয়ের দোষ ধরতেছেন, আপনার দোষ নাই? কথা বলেন না কেন? আপনারও দোষ আছে না নাই? তো লিস্ট দুই ভাবে করা যায়, একটা হচ্ছে দোষের লিস্ট আর একটা হচ্ছে গুণের লিস্ট। দোষের লিস্ট বাদ দিয়ে দেন। আপনার স্ত্রীর মধ্যে আল্লাহ তাআলা কি কি গুণ দিয়েছে, এই গুণগুলোর লিস্ট করুন, দোষের লিস্ট নয়। দাম্পত্য জীবনটাই এমন, কখনো ঝগড়া, কখনো হাসাহাসি, কখনো মেঘ, কখনো বৃষ্টি, আছে না নাই? হয় না এরকম আপস এন্ড ডাউনস, মাঝে মাঝে একটু ঝগড়া, মাঝে মাঝে আবার ভালোবাসা, আবার খুনসুটি, এগুলো মিলেমিশে একাকার করে স্যাক্রিফাইস দিয়ে একে অপরকে জয় করে নিতে হয়। কারণ no one is perfect in this world, এই পৃথিবীতে কেউই পারফেক্ট না।
আর আমরা তো কিছু হলে গালে থাপ্পড় মারি না, এটা করি না? এই হাদিসটাও মনে রাখবেন, মানুষের গালে মারা নিষেধ আছে, জানতেন? আর মানুষের চেহারার মধ্যে মারা নিষেধ আছে। এই গালে চড় মারা, গালে নাকে ঘুষি মারা, এই জিনিসগুলো নিষেধ আছে। কারণ এই চেহারাটা আল্লাহ রাব্বুল আলামিন, মানে আদম সন্তানের এই স্ট্রাকচারটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা সদের মধ্যে বলেছেন, খালাকতু বিয়াদাই, আমি নিজ হাতে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ।
পুরুষ মানুষকে নিয়ে একটু কথা বলবো। পুরুষ মানুষরা আসলে খুবই অসহায়, কারণ তারা রাগ করে বাপের বাড়ি যেতে পারে না। হ্যাঁ, পুরুষ মানুষগুলা সবসময় ছাত্র। মা মনে করে বউ শিখাই দিছে, বউ মনে করে মা শিখাই দিছে। ছোটবেলায় মা বলে, বাবু তুমি কিচ্ছু বোঝো না। বড় হওয়ার পর বউ বলে, তুমি কিচ্ছু বোঝো না। এখন বাচ্চা কাচ্চারা বলে, বাবা তুমি কিচ্ছু বোঝো না। পুরুষ মানুষ তো এটাও বোঝে না যে তার বোঝার ঠিক বয়সটা কখন।
স্ত্রীকে মানসিকভাবে অশান্তি দিয়ে ভাত কাপড়ের ব্যবস্থা করার নাম স্বামী হওয়া নয়। মনে রাখবেন, একজন স্ত্রী একবেলা না খেয়ে থাকতে পারে, কিন্তু তার স্বামী যদি মানসিক যন্ত্রণা দেয় আর চরিত্রহীনতার কাজ করে, একজন স্ত্রী এটা সহ্য করতে পারে না। এই জন্য স্বামী হওয়া মানে শুধু ভাত কাপড়ের ব্যবস্থা করা নয়। আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর সম্পর্ক বানিয়েছেন মানসিক প্রশান্তির জন্য।
একজন স্বামী তার স্ত্রীর মন থেকে তখনই উঠে যায় যখন ওই স্বামী তার স্ত্রীর সাথে তুই তুকারি করে কথা বলে, খারাপ আচরণ করে, মা বাবা তুলে গালিগালাজ করে। মনে রাখবেন, একটা মেয়ে সব সহ্য করতে পারে, কিন্তু যখন তার মা বাবা তুলে আপনি গালিগালাজ করবেন, তখন তার মাথা ঠিক থাকবে না। তখন দেখবেন আপনার মুখে মুখে তর্ক করবে, আপনার সাথে ঝগড়া করবে, আপনার সুখের সংসারটা মুহূর্তের মধ্যেই ভেঙে তছনছ হয়ে যাবে।
আমরা শুধু সেজদায় যে সুবহান রাব্বিল আ'লা এটাই পড়ি, তিনবার শুধু এটাই পড়ি, কিন্তু বিষ্ণু ইসা ইসলাম সেজদায় যে আরো অনেক দোয়া পড়তেন, সেগুলো কি পড়েন আপনারা? বিষ্ণু ইসা ইসলাম সুবহান রাব্বিয়াল আ'লা এর পাশাপাশি তিনি সেজদায় যেয়ে পড়তেন সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এটা জানি না আমরা অনেক। এছাড়াও বিষ্ণু পড়তেন সুবুহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
যারা ফজর নামাজ পড়ছেন না বা পড়তে অসুবিধা হচ্ছে, শুনে রাখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিক যারা, যারা নামে মুসলমান, আল্লাহর খাতায় মুসলমান না, যারা আল্লাহর খাতায় মুসলমান না, নামে মুসলমান, এদের একটা বড় মার্কা হলো তাদের জন্য দুইটা ওয়াক্ত নামাজ পড়া খুব বেশি কঠিন হয়। তার একটা হলো আসর আর একটা হলো ফজর। এই দুই ওয়াক্ত নামাজ যদি কারোর দ্বারা পড়া সম্ভব না হয়, সে অন্যান্য ওয়াক্ত পড়ে কিন্তু এই দুই ওয়াক্ত পড়তে পারে না, তাহলে সে যেন সাবধান হয়, সে যেন সোজা হয়ে বসে, সে যেন আল্লাহর দিকে দৌড়ায় এবং ঈমানকে নবায়ন করে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে বলেছেন যে এই দুই নামাজটা হলো মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন, সবচেয়ে ভারী, এটা পড়তে তাদের সবচেয়ে বেশি অসুবিধা হয়। অন্যান্য নামাজগুলো তারা হয়তো পড়ে, কিন্তু এই দুই নামাজ পড়তে পারে না।
প্রত্যেকটা জামাই যদি চিন্তা করে এই বউটা সারা পৃথিবীতে কোটি কোটি মেয়ের ভিতর আমার আল্লাহ আমার জন্য এই মেয়েটাকে বউ হিসেবে আল্লাহ পছন্দ করেছে, তার মানে আমার বউটা আমার আল্লাহর দেওয়া নিয়ামত। বউ মনে করবে আমার স্বামীটা আমার আল্লাহর দেওয়া নিয়ামত। আল্লাহর দিকে তাকাই নিয়ামত মনে করে 2 সপ্তাহ সংসার করেন না, অশান্তি করো দেখবেন শান্তি পাবেন।